আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাকা চৌরাস্তা যে চান্দনা মসজিদ মার্কেটের সামনে একটি ঘটনা ঘটে গিয়েছে, তা হলো সাংবাদিককে কুপিয়ে এবং জবাই করে হত্যা করেছে একদল সন্ত্রাসী। প্রিয় দর্শক, একবার ভাবুন যে বাংলাদেশে যে কোথায় নিরাপদ, এক সাংবাদিককে যেভাবে দিনে দুপুরে সন্ধ্যা 8টার দিকে কুপিয়ে এবং তাকে জবাই করে এবং নৃশংসভাবে হত্যা করেছে। প্রিয় দর্শক, এটি চাঁদাবাজির জেরে নয়। অনেকে মনে করছে চাঁদাবাজির জেরে তাকে হত্যা করা হয়েছে বা চাঁদা তুলতে গিয়েছে মার্কেটে, সে সময় ভিডিও ধারণ করেছে, অতঃপর সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, তারপরে ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীরা তাকে হত্যা করা হয়, মানে হত্যা করেছে। এটা তা কিন্তু নয় প্রিয় দর্শক, তাকে হত্যা করা হয়েছে এক নারীর কারণে। প্রিয় দর্শক, সেই নারীর কি কারণ? মার্কেটে যখন একটা নারী যাচ্ছিল, সেই সময় আরেকটি যুবক সে পাশ দিয়ে যাচ্ছিল। সে নারী ছিল কলগার, অর্থাৎ যৌন ব্যবসায়ী। তার সাথে কোনো একটি বিষয় নিয়ে সেই যুবকের বাকবিতণ্ড বাজে। যুবকের নাম বাদশাহ। সেই সময় বাকবিতণ্ড বাজার সময় সেই নারীর গায়ে হাত ওঠায় সে বাদশাহ নামের যুবক। অতঃপর সেই সময় সেখানে থাকা আরো 5-7 জন যুবক এবং সন্ত্রাস, তাদের হাতে আমদা, চাপাতি, দা ছিল। সে সময় হামলা করে সেই যুবকের উপর এবং যখন যুবককে এলোপাতাড়ি কুপাতে থাকে, ঘটনাস্থল থেকে যুবক পালিয়ে যায়। আর সে ভিডিও ধারণ করে সে সময় সেই সাংবাদিক তুহিন। দর্শক, তারপরে সেই সন্ত্রাসীরা তুহিনকে বারবার বলে ভিডিওটি ডিলিট করতে, কিন্তু তুহিন সেটি ডিলিট না করে মোবাইল ফোনে রেখে দেয়। অতঃপর যখন মার্কেটের কাছ থেকে তুহিন চলে যায় একটি মার্কেটের পাশে, সেখানে বসে তিনি তার বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিলেন। অতঃপর সেই যুবকরা আবার সেই সন্ত্রাসীরা একসাথে সংগঠিত হয়ে সে তুহিনকে ধাওয়া করে এবং এলোপাতাড়ি কোপাতে থাকে। জীবন বাঁচার তাগিদে তুহিন যখন দৌড়ে চার দোকানে গিয়ে লুকায়, সেখান থেকেও তার রক্ষা হয়নি। সেখানে গিয়ে তাকে এলোপাতাড়ি কুপাতে থাকে, তার সারা শরীরে কুপায় সেই সন্ত্রাসীরা। অতঃপর তার গলায় সে চাপাতি দিয়ে তাকে জবাই করা হয়। তারপরে তিনি সেখানেই মারা যান। প্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটবে তুহিনের পরিবার বা জাতি কখনো কল্পনা করতে পারেনি। এই দিনের বেলা মার্কেটের সামনে এমন একটি ঘটনা ঘটবে বা সবার সামনে সবাই চেয়ে চেয়ে দেখেছে বিষয়টা, কেউ এগিয়ে যায়নি সেই দিকে। কেন সেই দিকে তারা ঘটনাস্থলে এগিয়ে যায়নি? কারণ তাদের হাতে ছিল চাপাতি, তারা হাতে ছিল তাদের দা, আমদা। ভয়ে যায়নি জনগণ তাদের কাছে, এবং তাদের কাছে গিয়ে যে সেই তুহিন সাংবাদিককে যে বাঁচাবে এই সাহসটা কারো হয়নি। কারণ কেন হয়নি? তাদের হাতে ছিল ধারালো অস্ত্র, আর এটা দেখেই যারা জনগণ ছিল সেখানে তারা ভয় পেয়েছিল। কারণ সেই একদল সন্ত্রাসী 7 থেকে 8 জন বা 10 জনের মতো ছিল, তাদের হাতে যেহেতু চাপাতি ছিল, তাদের সামনে কে বা কারা যাবে? যদি হাতাহাতি হতো সেক্ষেত্রে অনেকে বিষয়টা কিন্তু মিনিমাইজ করতো বা তাদেরকে হচ্ছে সেভ করতো, কিন্তু এই কারণে সেভ করতে যায়নি, তাদের হাতে এই ধারালো অস্ত্রের কারণে তাকে কিন্তু সেভ করতে পারেনি। নৃশংসভাবে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, তাকে মেডিকেল নেওয়ার মতো সময় হয়নি। প্রিয় দর্শক, সেই সন্ত্রাসীদের নামে মামলা করা হয়েছে, সিসি ফুটেজ শনাক্ত করা হয়েছে, আর পুরো ঘটনাটি সিসি ফুটেজে উঠে এসেছে। আর পুলিশ এটা নিশ্চিত করেছে চাঁদাবাজির জেরে তাকে হত্যা করা হয়নি, চাঁদাবাজির কোনো প্ল্যানই ছিল না সেখানে। একটি নারীর সাথে সেই যুবক বাদশা, তার সাথে যেই বিষয়টা নিয়ে সংঘাত, সেটার কারণেই এই বিষয়টা এত দূর চলে এসেছে। সাংবাদিকের কাজ ভিডিও করা, রিপোর্ট নেওয়া এবং সেটি প্রচার করা। সাংবাদিককে যখন বলছে ভিডিওটি ডিলিট করে দাও, সাংবাদিক তো ভিডিও ডিলিট করবে না, কারণ সে তো তাহলে সাংবাদিক হলো না। সে দেখেছে অন্যায় হয়েছে এবং ভিডিও করেছে, সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে। সে চাকরি করে সংবাদপত্রে, তার বাড়ি এবং ওই চৌরাস্তা, চান্দনা চৌরাস্তায় ভাড়া থাকেন তার পরিবারকে নিয়ে। আর এইরকম একটা সাংবাদিককে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দেবে কখনো কেউ কল্পনাও করতে পারেনি। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আরো একটি ঘটনা ঘটে গিয়েছে সেই সময়। আরো একটি সাংবাদিককে ইট দিয়ে থেতলে দিয়েছে, তাকে প্রাণে মারেনি, সে বেঁচে আছে, হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। তাদের কুকর্ম এই ভিডিও ধারণ করার কারণে সেই সাংবাদিককে লাঠি এবং ইট দিয়ে পিটিয়েছে। প্রিয় দর্শক, কিছু বলার নেই, কি করবেন? সাংবাদিকরা তো তারা ভিডিও করবে, সোশ্যাল মিডিয়াতে ছাড়বে, এটাই তাদের চাকরি। কিন্তু সাংবাদিক যদি কোনো দুর্নীতি ভিডিও করে, কোনো অন্যায় যদি ভিডিও করে, আর তাকে যদি জীবন হারাতে হয়, তাহলে এই কি বাংলাদেশ? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।